সোদপুরের তরুণীকে ডোমজুড়ের ফ্ল্যাটে আটকে রেখে নির্যাতন, পাশবিক সেই নির্যাতনের পর অবশেষে গ্রেফতার করা হয়েছে আরিয়ান খানকে। আরিয়ান খান সহ তার সৎ বোনকেও গ্রেফতার করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত অধরা শ্বেতা খান। আর এই আরিয়ান খানকে ডোমজুড় থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ, তারপর তাকে হাওড়া আদালতে পেশ। এবার তাকে জিজ্ঞাসাবাদ করে শ্বেতা খানের খোঁজ পেতে চাইছে পুলিশ।
sweta khan বলছে ব্লু ফিল্ম এসব করতে। তা আমার মেয়ে বলেছে আমি ক্যাটারিং ছাড়া আমি এসব কাজ করব না। ওই করতো না বলে খুব মারধরও করতো। sweta khan বলছে ব্লু ফিল্ম এসব করতে।
চাকরির টোপ দিয়ে আটকে রেখে পাশবিক অত্যাচার। সোদপুরের তরুণীর ঘটনা প্রকাশ্যে আসতেই গা ঢাকা দেয় মূল অভিযুক্ত শ্বেতা খান ও আরিয়ান। হাওড়ার মা ছেলে জুটিকে হন্যে হয়ে খুঁজছিল পুলিশ। যদিও কলকাতা থেকেই ধরা পড়ল আরিয়ান। কলকাতার গলফ গ্রিন এলাকা থেকে আরিয়ান সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
এখনো পর্যন্ত শ্বেতা খানের কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। আজকে জয়েন্ট অপারেশন কলকাতা পুলিশ এবং একই সঙ্গে হাওড়া সিটি পুলিশের জয়েন্ট অপারেশন হয় এবং সেই জয়েন্ট অপারেশনে আরিয়ান খানকে গ্রেপ্তার করা হয়েছে।
কিন্তু শ্বেতা খান ওরফে ফুলটুসি কোথায়? ইতিমধ্যে তার মাকেও আটক করে পুলিশ।
বেশ কিছুক্ষণ আগে তার মাকে আটক করে নিয়ে যাওয়া হয়। পুলিশ তদন্ত করে দেখতে পায় শনিবার থেকে মঙ্গলবার এই 4 দিনে সে তার মায়ের সঙ্গে কন্টিনিউ যোগাযোগ করছিল, তার মেয়ের সঙ্গে এবং মায়ের যোগাযোগ চলছিল।
ফ্ল্যাটের মধ্যে কি মিলবে আরও অপরাধের হদিশ? স্থানীয়দের দাবি, এই ফ্ল্যাটের চারপাশে আরও বেশ কয়েকটা ফ্ল্যাট দখল করে রেখেছে শ্বেতা।
ওই ফ্ল্যাটগুলো তালা মেরে রেখে দিয়েছে জবরদখল করে।
কে মেরে রেখে দিয়েছে তালা?
ওই আপনার শ্বেতা খান। হ্যাঁ, মা জবরদখল, আমাকে দিয়ে দাও।
কেন মানে এই তালা মেরে?
ফকিরপাড়ার ফ্ল্যাটের সঙ্গেই মোল্লার পাড়ায় একটি বাড়ি আছে শ্বেতার। আগে সেই বাড়িতে থাকতো শ্বেতার পরিবার। অন্যদিকে বাঁকড়া ফাঁড়ি বলে একটি জায়গায় মেইন রোডের ওপর আরও একটি বাড়ি রয়েছে। এছাড়া একটি গ্যারাজেরও খোঁজ পেয়েছে পুলিশ।
ফ্ল্যাট থেকে মাত্র মাত্র 500 মিটারের মধ্যে এই গ্যারেজটা কেনে এবং সেই গ্যারেজেই তার বিলাসবহুল যে গাড়ি, আরিয়ানের খানেরও যে গাড়ি, সেই গাড়িগুলো থাকতো। এবং এই যে গ্যারেজটি, সেই গ্যারেজটি ফুলটুসির গ্যারেজ বলে এই এলাকায় পরিচিত।
এখানেই শেষ নয়, ফকিরপাড়ার ফ্ল্যাটের নিচেই দোকান কিনেছিল sweta khan.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।